তো আজকে বিরাটই ইমার্জেন্সি, ইমার্জেন্সিতে এক জায়গায় যাওয়া লাগে। তো সকাল সকাল উঠে প্রথমে রান্না বান্না কমপ্লিট করে নিলাম। এই জায়গায় দেখেন বটবটি আলু ভাজা বানাইছি, আর এই জায়গায় বানাইছি ডাল, পটল বড়া, ভাত। তো এগুলো রান্না বান্না কমপ্লিট করে নিলাম। আর এই জায়গায় ঈশানের পাপা খাইয়ে আছে চা। আর এই জায়গায় আমি সব রান্নাবান্না কমপ্লিট করে কিচেন ক্লিন করে তারপরে আমিও রেডি হয়ে নিলাম। আর চাই খাই নি আমি সকাল সকাল, এখন অল্প চা খাইয়ে নিয়ে রেডি হওয়ার পরে তো চা খাইয়ে তো রওনা দিলাম, গাড়িতে বসে পড়লাম। তো এই জায়গায় ঈশান উড়ে নাই, সো আমরা দুজনেই যাই আসি। ঈশান ঘুমতি আছে, তুলি নাই। আর এই জায়গায় যাই আসি আর কি, আম্মাক নিলাম, তুললাম। আম্মা যাব গুয়াহাটি, তো ট্রেন স্টেশনত থুবের যাই আসি, স্টেশনত যাই রেলত তুলে দিয়ে আসবো আর কি। তো আম্মাক নিয়ে নিলাম। তো বিরাটই ইমার্জেন্সি আসছিল, কারণ নয়টা উনচল্লিশত আসছিল ট্রেন, আর আমরা নয়টা তিরিশত আসছিলাম বাড়িতে আর কি। তো মাত্র নয় মিনিট, তো ইমার্জেন্সি করে যাই আসি। আর এই জায়গায় আমরা এসে সেরে বসে আছি এখন। তো আঙ্গবাড়ি থেকে আট দশ মিনিট লাগে কোকরাঝাড়। তো আসার পরে দেখি ট্রেন লেট, তো এখন আমরা বসে ওয়েট করে আছি। তো আমরা বসে থাকা অবস্থাতে এই জায়গায় কামরূপ ট্রেন এসে গেল গা। সো কামরূপের পরে আসবো ধুবড়ি ট্রেন। তো এই জায়গায় আমরা সবাই বসে ওয়েট করে আছি। তো পুরা ট্রেন আধা ঘন্টা লেট, সো আমরা অল্প স্টেশনত বসে থাকলাম, অল্প আড্ডা দিলাম। তো ভালোই হলো, এত খরধর করে আসার পরে যে অল্প টাইম মানে হিন্দি বসে থাকলাম, তো ভালো লাগলো। আর এই জায়গায় ফাইনালি এসে গেল আম্মার ট্রেনটা, যে ট্রেনে আর কি যাবো আম্মা। আর এই জায়গায় দেখেন এই যে মানুষ সবাই যার যার ব্যস্ততা ভরা জীবনত আছে, সবাই বাসায় আছে ট্রেনের। তো খড়ধর করে এই জায়গায় মানুষ নামবা লাগছে। আর এই জায়গায় ঈশানের পাপা আম্মাক তুলে দিল ট্রেনত। তো এই যে তো আম্মা ফার্স্ট টাইম এইভাবে ট্রেন দিয়ে একলাই কোনো জায়গায় যাবা লাগছে। গুয়াহাটিত গেছে বাস দিয়ে একলাই, আর বাস আর ট্রেনের মানে বহুত পার্থক্য। সো এই জায়গায় আমরা ট্রেনত তুলে দিলে আম্মাক বাই বাই করলাম, খারাপই লাগলো বিরাট, আম্মা এইভাবে গেল গা। তো আম্মাক তুলে দেওয়ার পরে এখন আমরা যাই আসি। তো এই জায়গায় দেখেন ট্রেন স্টেশনের লগে একটা রেস্টুরেন্ট খুলছে। তো এই জায়গায় আমি যাই নাই, যদি এই জায়গায় প্রথম এই ভিউটা আপনাকে দেখাই দিলাম। তো ট্রেন রেস্টুরেন্ট কেরা কেরা গেছেন নিশ্চয়ই জানাবেন। তারপরে এই জায়গায় হলো মার্কেট করলাম।
ওইটা ওইটা পাখি দুটোই ভালো আছে।
তো আমার স্যান্ডেল মানে ই হয়েছে, তো এই জায়গা থেকে স্যান্ডেল নিয়ে নিলাম। তো এক জোড়া নিয়ে নিলাম হিল, আর এক জোড়া নিয়ে নিলাম প্লেন স্লিপার স্যান্ডেল। আর এই জায়গায় দেখেন স্যান্ডেলের দোকান। তো এটা আঙ্গরে সবারই ফেভারেট ডেলি মার্কেট স্যান্ডেলের দোকান। আর এই জায়গায় তারপরে সকাল সকাল যেহেতু আমরা খালি চা এক কাপ খাই আইছি, তো এই জায়গা থেকে পরোটা খাই নিলাম, সিংড়া খাই নিলাম। আর এই জায়গায় বাড়ির জন্য কিছু সুইটও নিয়ে নিলাম। আর এখন আমরা যাই আছি বাড়িত। সো আজকে ভিডিওটা কিরম লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাবেন। সো দেখা করছি নেক্সট ভিডিও। বাই বাই, আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকেন, আঙ্গুর জন্য দোয়া করিয়েন।